ব্যাটে নিচে মানিক আর তমাল, মানিক আর তমাল দা ব্যাটে। White ball, dot ball, ওরে শট, 4, dot ball, dead ball, ওরে শট, 4 রান, দারুণ ব্যাট, ভালো ফিল্ডিং। ব্যাটে মানিক দা, wide ball, single, dot ball, ওরে শট মানিক দা, 4 রান, ওরে শট, 4 রান, ওরে শট, 4, তমালদা দারুণ ব্যাট, ওরে শট, ব্যাক টু ব্যাক 4 তমালদা, ব্যাক টু ব্যাক 4 তমালদার হাত দিয়ে। ব্যাটে মানিক দা, ডট বল, আরে মানিক দা, মানিক দা, classic shot, shot Manik da, back to back 4 মানিকদার, single, আবার সিঙ্গেল, ডট বল, ওভার, 3 ওভার শেষ, 3 ওভার শেষ, 4 ওভার রানিং। ওরে শট তমালদা, গুড শট, 4 রান, dot ball, আবার 4,
আমাদের এই ম্যাচের ম্যান অফ the match আমাদের সবার প্রিয় দাদা হবে, এই ম্যাচের সেরা প্লেয়ারে ডিসাইড করবেন।
আবার 4, wide ball,
পরবর্তী খেলা প্রত্যেক টিমের একজন করে কর্মকর্তাকে আমরা স্টেজের সামনে রাখছি।
single, dot ball. 4 over শেষ, লাস্ট ওভার, 5 over running, dot ball, 4, সুন্দর ফিল্ডিং, সিঙ্গেল, 1 রান, হোয়াইট বল 4, 5 run হবে, হোয়াইট প্লাস 4, 5 রান, সিঙ্গেল।
বটতলা মোড় ও বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব টসে জিতে
ওরে তমালদা 4 রান, ক্যাচ আউট হয়ে গেল তমালদা।
ফিল্ডিং টিম 5 ওভার শেষে ব্যাটিং টিম 68 রান সংগ্রহ করেছে। অপোনেন্ট টিমকে জিততে হলে 69 রান করতে হবে।
68 রান, 69 রান টার্গেট 5 ওভারে। বোলিংয়ে মানিকদা, ডট বল, 6, 6 মেরে আউট হয়ে গেল।
সঞ্জয় কাকা, সঞ্জয় ঘরামি, তুমি একটু মঞ্চের সামনে আসবে।
হোয়াইট বল, 2 রান। ওরে সাবাস, দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং,
আর একটু ক্যাডবেরি খাওয়াবো। ওসব লেখে না, ওসব লেখে না। তুমি যেটা জানো না, সব লেখে না।
1 রান,
হইতো কি হইতো তোমার? তুমি কি করতা? তুমি নিজে বলো আগে।
আবার ডট,
তোমার টিমের কেউ প্লেয়ারের যদি এরকম হইতো তুমি কি করতা?
4 রান, বলে দীপদা,
বেঙ্গল ইউনিক বারবিকিউ,
4 রান,
এছাড়াও এর প্রত্যেককে আমরা অন্তরের অন্তরস্থল থেকে অভিনন্দন জানাই।
ওরে দারুণ ফিল্ডিং তমালদা।
তাদেরকে আমরা সকলকে ধন্যবাদ জানাই। এই পিং পং টুর্নামেন্টে
ডট বল,
তার বাবা স্মৃতির উদ্দেশ্যে
4,
স্বর্গীয় মনোরঞ্জন মিত্রের স্মৃতির উদ্দেশ্যে আরো একটি সুদৃশ্য জার্সি উপহার দেব।
আবার 4,
এছাড়াও তাদের জন্য থাকছে মেডেল, দুটি সুদৃশ্য কাপ।
হোয়াইট বল,
বিজয়ী টিম 10,001 টাকা, পরাজিত টিম আমরা প্রাইজ বানিয়ে দিচ্ছি।
ওরে 4,
এলাকার সমস্ত শুভবুদ্ধি সম্পন্ন মানুষ যারা অধিবাসীবৃন্দের পক্ষ থেকে একান্তভাবে ধন্যবাদ জানাই।
আবার 4,
আমাদের এই সুন্দর মনোরম পরিবেশে খেলা অনুষ্ঠিত হচ্ছে।
আবার 4, আবার 4।
কোন দিকে?
3 ওভার শেষ। 3 ওভারে 40 রান হয়ে গেছে। বলে আসলো মানিকদা। 3 ওভার শেষ, 40 রান।
ব্যাস হয়ে গেল গল্প শেষ।
Dot ball,
ও সেই পড়ে যেত, ব্যাস গল্প শেষ। এইবার তুমি 20 টাকা দাও। হ্যাঁ, আর জীবনে জিতবে না। আরে তুমি কি এই যে চালাকি করছো না নাটক করছো, এটা কোনটা করছো?
fielding miss, আবার 4,
হারগিজ জিততে পারবে না, তোমায় বলে দিলাম। ডট বল এটা
আবার 4,
বাড়া করুক, 52 হয়েছে, আমার অনেক বাকি, বাড়া করুক।
আবার 4।
তুমি দেখে দেখে আমার বললে হবে না কিন্তু দাদা, এই মিথ্যা বললে হবে না। 10-এ 20 দেবো বলতে হবে না,
6 বলে 13 বাকি, 6 বলে 13।
আমার কথা 10-এ 20 দেবে। আচ্ছা ঠিক আছে, না বাদ দাও।
ওরে দারুণ ফিল্ডিং, দারুণ ফিল্ডিং।
আরে ভাই সিম্পল বল কর না, কিছু হবে না, সিম্পল বল কর, একদম সিম্পল বল কর, সিম্পল বল কর, ও এমনি আউট হয়ে যাবে দেখ।
5 বলে 12 বাকি। বলে দীপদা,
ও ছয় মারবে, সিম্পল বল কর, ও এমনি আউট। ছয় মারবে দেখ।
ডট।
Bowling bowling রাখ,
4 বলে 12। খেলা টান টান খেলা, 4 বলে 12।
এই বলটা কোনো চাপ নিবি না, এই বলটা রাখ।
এই বলটা রাখ, চাপ নিবি না কোনো। ব্যাস, গুড বোলিং, গুড বোলিং।
দারুণ বল। 3 বলে 11, 3 বলে 11।
আরে ভাই, তুই সিম্পল বল কর না, কোনো ভয় পাস না। সিম্পল বল করে এমনি দিতে যাবি, সিম্পল বল করে এমনি দিতে গেছিস।
4। 2 বলে 7 বাকি, 2 বলে 7 বাকি। খেলা টান টান উত্তেজনা।
গেছিস, পায়ে মার, পায়ে মার, বলেন।
আবার 4। 3 বাকি, 3। 1 বলে 3 বাকি, 1 বলে 3, 1 বলে 3। জিতে গেল, জিতে গেল।
বিজয়ী টিমের তুমি একটু মাঠে থাকবে।